নমস্কার বন্ধুরা, Sutrishna's family kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে এমন এক রকমের ডালের রেসিপি শেয়ার করছি যেটা একদম নতুন ধরনের। এর আগে অবশ্য আমি অনেক রকমেরই ডাল আপনাদের সাথে শেয়ার করেছি, তবে আজকের এই ডাল রেসিপিটি একদম আলাদা। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন। আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। রেসিপিটি বানানোর জন্য এখানে আমি 200 গ্রাম ছোট দানার মুগ ডাল নিয়ে নিয়েছি। আপনারা চাইলে বড় দানার মুগ ডালও ব্যবহার করতে পারেন। এখন আমি মুগ ডালটাকে শুকনো কলায় ভালো মতো করে ভেজে নেব। আপনারা চাইলে কিন্তু অল্প একটু তেল দিয়েও ডালটা ভেজে নিতে পারেন। এই ডালটার মধ্যে আমি ভেজ এবং ননভেজ জিনিস দুটোই কিন্তু ব্যবহার করেছি। একদম নতুন ধরনের একটি ডাল। ডালটা সুন্দর মতো কালার চেঞ্জ হওয়া পর্যন্ত ভেজে নেব, তবে একদম বেশি বেশি লাল করে ভাজবো না, হালকা হালকা লাল হবে এমন সময় গ্যাসের ফ্লেমটা নিভিয়ে দিয়ে আরও একটু ভাজা ভাজা করে নেব 2 মিনিটের জন্য। ডালটা দেখুন সুন্দর মতো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি ডালটা একটু ধুয়ে নেব, তাই গরম অবস্থাতেই অল্প একটু জল দিয়ে ডালটা ভালো করে ধুয়ে নেব। এমনিতেও আমি আপনাদের সাথে ভেজ ডাল বা ননভেজ ডাল দুই রকমেরই শেয়ার করেছি, তাই আজ আমি একটু চেঞ্জ করে ভেজ ননভেজ একসাথে দিয়েই ডালটা বানাচ্ছি। আপনারা বলবেন যে রেসিপিটি আপনাদের কেমন লাগলো। ডালটা সুন্দর মতো করে ধুয়ে নিয়ে প্রেশার কুকারের মধ্যে ভরে দিলাম, পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এখন আমি ঢাকনা এঁটে দুটো সিটি দিয়ে নেব। দুটো সিটি দেওয়ার পর ডালটা কিন্তু সাথে সাথে ঢাকনা খুলবো না, যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন আমি ঢাকনাটা খুলে নেব। এই যে দেখুন, দুটো সিটি মারার পর পুরোপুরি ডালটা যখন ঠান্ডা হয়ে গেছে তখন আমি ঢাকনাটা খুলে নিলাম। এবার আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি ডালটা কত সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে। জল দেখুন একদমই কমে গেছে। এখন আমি দিয়ে দেব আরও বেশ কিছুটা জল। আপনারা যে যেরকম ডাল বানাতে পছন্দ করবেন সেই অনুযায়ী জলটা দিয়ে নেবেন। এখন আমি ডালটা জলের সাথে খুব ভালো মতো করে মিশিয়ে নিচ্ছি।
খুব ভালো মতো করে ডালটা মিশিয়ে নেওয়ার পর এখানে আমি কিছু ভেজ অ্যাড করব। এখানে আমি দিয়ে দিলাম অল্প একটু কুমড়ো ডাঁটা, সাথে দু একটা পাতা আছে। দিয়ে দিচ্ছি বেশ কয়েকটা কেটে রাখা বিনস, আর সাথে দিয়ে দেব বেশ কয়েকটা পেঁপের টুকরো। আপনারা এখানে আপনাদের পছন্দ মতো সবজির ব্যবহার করতে পারেন। সমস্ত সবজিগুলো দিয়ে আমি আবারও একটু ভালো মতো করে নাড়াচাড়া করে দিচ্ছি। এখন আমি ভালো মতো করে মিশিয়ে দেওয়ার পর ঢাকনা দিয়ে আবারও একটা মাত্র সিটি দিয়ে দেব। একটা সিটি দিয়ে আবারও আমি ঠান্ডা হয়ে আসা পর্যন্ত কুকারটা বন্ধ হয়ে রেখে দেব।
ডালটা ঠান্ডা হতে থাক, ততক্ষণে আমি এখানে যে ননভেজ আইটেমটা নিয়েছি সেটা হচ্ছে কাতলা মাছের মাথা। আপনারা কিন্তু কাতলা মাছের মাথার বদলে রুই মাছের মাথারও ব্যবহার করতে পারেন। এখন আমি পরিমাণ মতো হলুদ আর নুন দিয়ে দিলাম। এবার মাছের মাথাটাকে খুব ভালো মতো করে মেখে নেব। বন্ধুরা, আপনারা কারা কারা এইভাবে ডাল বানিয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যারা যারা এখনও পর্যন্ত বানাননি অবশ্যই একবার বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। এদিকে দেখুন, আমি একটা কড়াই গরম বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। তেলটা যখন ভালো মতো গরম হয়ে যাবে তখন আমি এখানে মাছের মাথাটা ভালো মতো করে ভেজে নেব। তবে বন্ধুরা, আমি এখানে সাদা তেলের ব্যবহার করেছি, আপনারা চাইলে সাদা তেলের বদলে সর্ষের তেলেরও ব্যবহার করতে পারেন। মাছগুলো আমি একটু হালকাভাবে উল্টে পাল্টে দিচ্ছি। যে সকল বন্ধুরা প্রত্যেক দিন আমার ভিডিওর সাথে সম্পূর্ণভাবে জুড়ে থাকেন
তাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আর যে সকল বন্ধুরা আজ আমার চ্যানেলে প্রথম এসেছেন, প্লিজ বন্ধুরা রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন, সাথে অবশ্যই কিন্তু হাইপ করতে ভুলবেন না। বন্ধুরা, মাছের মাথা ভাজার সময় মনে হয়েছে হলুদের পরিমাণটা একটু কম, তাই আমি আবারও অল্প একটু হলুদ দিয়ে নিয়েছি। এখন আমি মাছের মাথাটাকে একদম লাল লাল করে ভেজে নিচ্ছি। সুন্দর মতো করে মাছের মাথাটা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি মাছের মাথাগুলো তুলে নিচ্ছি। সাথে তেলের পরিমাণটা একটু বেশি ছিল, তাই তেল আমি একটু কমিয়ে নিয়েছি। এখন আমি ফোড়ন দিয়ে দিলাম হাফ চামচের মতো জিরে, হাফ চামচের মতো কালো জিরে, সাথে দিয়েছি দুটো তেজপাতা যেটাকে আমি ছোট ছোট টুকরো করে দিয়েছি, আর দিয়েছি 3টে চেরা কাঁচা লঙ্কা। এবার সমস্ত কিছুকে খুব ভালো মতো ফোড়ন করে নিয়েছি। ফোড়নটা থেকে যখন সুন্দর গন্ধ আসবে তখন সেদ্ধ করে রাখা ডালটা আমি দিয়ে দিলাম।
সাথে আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ জল। আপনারা যে যেরকম পরিমাণ ডাল বানাতে পছন্দ করবেন সেই অনুযায়ী জলটা দিয়ে নেবেন। সাথে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ আর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এবার সমস্ত কিছুকে খুব ভালো মতো করে মিশিয়ে নিয়ে 3 মিনিটের জন্য ফুটিয়ে নেব। সাথে আপনাদের একটু দেখিয়ে দিলাম যে পেঁপেটা কিন্তু খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে। বন্ধুরা, আমি আবারও বলছি, নতুন ধরনের এই ডাল রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। 3 মিনিট ভালো মতো করে ফুটিয়ে নেওয়ার পর এখন আমি দিয়ে দিলাম ভেজে রাখা মাছের মাথা। মাছের মাথাটা দিয়ে আবারও একটু ভালো মতো করে নাড়াচাড়া করে নিয়ে আবারও আমি 3 থেকে 4 মিনিটের জন্য ভালো করে ফুটিয়ে নেব। 3 মিনিট ভালো মতো ফুটিয়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম স্বাদের জন্য চিনি। আপনারা যারা যারা চিনি পছন্দ করেন না তারা চিনিটা পুরোপুরি স্কিপ করে যাবেন, তবে অল্প একটু চিনি দিলে ডালের স্বাদটা কিন্তু ভীষণ ভালো হবে। চিনিটা দেওয়ার পর আবারও আমি ভালো মতো করে ফুটিয়ে নিয়ে নাড়াচাড়া করে দিলাম। দেখুন বন্ধুরা, মাছের মাথাটা ডালের মধ্যে ফুটে সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে। আমি আবারও একটু নাড়াচাড়া করে দিলাম। এখন আমি সব শেষে অ্যাড করে দেব কিছুটা পরিমাণ ধনেপাতা। তবে ধনেপাতাটা পুরোপুরি অপশানাল, যদি হাতের কাছে থাকে দেবেন, আর যদি না থাকে তাহলে না দিলেও কোনো অসুবিধা নেই। এখন আমি ধনেপাতাটা দেওয়ার পর আবারও 1 মিনিটের জন্য ফুটিয়ে নেব। এইভাবে ডাল বানিয়ে আপনারা ভাত বা রুটি দুটোর সাথেই কিন্তু দুর্দান্ত খাবেন। অবশ্যই একবার বানিয়ে দেখবেন। আমার সাথে এতক্ষণ ধৈর্য ধরে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। রেসিপিটি যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু নতুন বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন।
তাহলে আজ এখানেই শেষ করলাম। কাল আবারও একটা নতুন কোনো সহজ রেসিপির সাথে চলে আসছি।